হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই অনলাইন বাংলা ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেকশনে Oasis scholarship form fill up করেছিলে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদের যদি ভারত আধার সিডিং এনেবেল না থাকে, তাহলে কিন্তু স্কলারশিপ অ্যামাউন্টটা কিন্তু ক্রেডিট হবে না। সেহেতু তোমাদের সকলকেই ভারত আধার সিডিং অপশানটি এনেবেল করতে হবে। তোমাদের মোবাইল থেকে দেখিয়ে দেবো যে এই ভারত আধার সিডিং অপশানটি কীভাবে এনেবেল করবেন বা কীভাবে চেক করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের স্কলারশিপ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে সাথে থাকবে। ভারত আধার সিডিং অপশানটি এনেবল করার জন্য তোমার মোবাইলে যে গুগল বা ক্রোম ব্রাউজার রয়েছে সেটিকে ওপেন করবে। এরপর গুগলে যে লিখবে Oasis scholarship. এরপর প্রথমে যে একটি লিঙ্ক দেখতে পাবে oasis dot gov dot in, এই এই লিঙ্কটিকে ওপেন করবে। এরপর ঠিক নিচের দিকে চলে যাবে, সেখানে দেখুন একটি অপশান দেখুন দেওয়া আছে click here for Aadhaar seeding enable, এই অপশানটি ওকে করবে। তারপর ঠিক তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাকে ক্লিক করতে হবে কনজিউমার অপশানটিতে। তারপর ভারত আধার সিডিং এই অপশানটি ওকে করতে হবে। তোমাকে আবারও ক্লিক করতে হবে। কর্নারে দেখুন বলা হয়েছে আধার সিডিং। তারপর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে, request for Aadhaar seeding deseeding. তোমার যে আধার কার্ড নাম্বার আছে এই আধার কার্ড নাম্বারটি এখানে দিতে হবে। এরপর রিকোয়েস্ট ফর আধার সিডিং এই অপশানটি ওকে করতে হবে। এরপর যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকের অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে অপশান একটি দেখতে পাবে সিডিং টাইপ। তো তোমরা যারা নতুন এই ফ্রেশ সিডিং অপশানে ওকে করবে। এবং এছাড়া পরবর্তী যে অপশানটি রয়েছে যখন movement same bank with another account, পরবর্তী অপশানটি movement from another bank account, অর্থাৎ এক ব্যাংক থেকে অন্য ব্যাংক। এরপর তোমাদের এখানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার ওখানে সেম অ্যাকাউন্ট নাম্বারটি দিবে। এরপর এখানে টিক চিহ্ন দিয়ে নিচের যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ভারত সিডিং অপশানটি এনেবেল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।